আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই অভিবাসী আপডেটের নতুন ভিডিওতে। আপনি এই ভিডিওতে যুক্ত হয়েছেন দেশ এবং প্রবাস থেকে। জানিয়ে দেব গত 24 ঘন্টার আলোচিত গেম খবরগুলো এই ভিডিওর মাধ্যমে। আপনি এই ভিডিওটি দেখছেন ইউটিউব, ফেসবুক দুটি মাধ্যম থেকে। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি ফলো করুন প্রতিদিনের ভিডিও প্রতিদিন দেখার জন্য। ডিসেম্বর মাসের 16 তারিখ লিবিয়াতে অবস্থানরত বাংলাদেশিদের জন্য একটি খারাপ বার্তা। ইউরোপীয় ইউনিয়ন দ্বারা সমর্থিত সরকার দ্বারা যে অভিযানগুলো পরিচালিত হচ্ছে, সেই অভিযানে লিবিয়ার সাবরাতার বড় মাফিয়া, যার মাধ্যমে মানব পাচারের সবচেয়ে বড় সিন্ডিকেট পরিচালিত হতো, তাকে হত্যা করা হয়েছে এবং তার ভাইকে আটক করা হয়েছে, যা ভেরিফাইড করেছে বর্তমান পশ্চিমা বিশ্ব সমর্থিত সরকার প্রধান। তিনি এক বিবৃতিতে বলেছেন, এতে করে মানব পাচার অনেকটাই কমে আসবে। তার হত্যা এবং তার ভাই গ্রেপ্তারের মধ্য দিয়ে এখানে বিভিন্ন ধরনের বিশৃঙ্খলা তৈরি হতে পারে, বিভিন্ন গেম গড়ে অভিযান পরিচালনা হতে পারে, বিভিন্ন লোকজনকে আটক করা হতে পারে, যেটার সম্পূর্ণ অর্থায়ন করছে পশ্চিমা বিশ্ব, বিশেষ করে ইউরোপীয় ইউনিয়ন, উল্লেখযোগ্য ইতালি। তাদের মূল উদ্দেশ্য হচ্ছে লিবিয়ার এই অঞ্চলটি ব্যবহার করে কোনো অভিবাসী যাতে ইতালিতে না আসতে পারে, আর সেই ধারাবাহিকতায় এই অভিযানগুলো পরিচালিত হচ্ছে। গত 24 ঘন্টা আমরা দেখেছি লিবিয়া থেকে ইতালিতে অনেকগুলো গেম হতে এবং যে সংস্থাগুলো অবস্থান করছে, যেমন শিয়াওয়াজ 5, অ্যারোরা, ওশান ভাইকিংস সহ আরো বেশ কিছু মাধ্যম, এবং বিপদে পড়া নৌকার তথ্য রয়েছে অ্যালার্মফোন রেডিও টেকনোলজির কাছে, যেটি মাইক্রোব্লগিং সাইট এক্স সাবেক টুইটারে দেওয়া বার্তায় তারা নিশ্চিত করেছে। বিপদগ্রস্ত নৌকা শরণার্থীদেরকে উদ্ধার করার জন্য তারা আন্তর্জাতিক আহ্বান জানিয়েছে, যদিও এখন পর্যন্ত ভেরিফাই করা হয়নি যে সেই বিপদগ্রস্ত শরণার্থীদেরকে উদ্ধার করতে সক্ষম হয়েছিল কিনা। পাশাপাশি লিবিয়া থেকে গ্রিসে গেম হচ্ছে এবং তুরস্ক থেকে গ্রিসে গেম হচ্ছে। সাম্প্রতিক সময় আফ্রিকার বিভিন্ন দেশ থেকে রেকর্ড সংখ্যক শরণার্থী স্পেনের দ্বীপগুলোতে প্রবেশ করছে। যেমন স্প্যানিশ কর্তৃপক্ষ মাইক্রোব্লগিং সাইট এক্সে দেওয়া বার্তা নিশ্চিত করেছে, একটি কাঠের নৌকা থেকে 270 জন শরণার্থী ক্যানারি দ্বীপে এসে পৌঁছায়, যাদেরকে উদ্ধার করার পর আশ্রয় কেন্দ্রে পাঠানো হয়েছে। যদিও এই প্রতিবেদনের জাতীয়তা প্রকাশ করেনি সালভান্তো মের্তিমো। তাহলে বিষয়টা কি দাঁড়ালো? প্রত্যেক উপকূল যেমন এজিয়ান সাগর, ভূমধ্যসাগর, আটলান্টিক সাগর, শরণার্থীরা স্বপ্ন, আশা, উদ্দেশ্য নিয়ে ইউরোপে প্রবেশ করার চেষ্টা অব্যাহত রয়েছে। আপনারা অনেকে জানতে চান গেম কি বন্ধ হয়ে যাবে, শরণার্থীরা কি ইউরোপে প্রবেশ করতে পারবে না? যারা এই ধরনের প্রশ্ন করেন, এটার সদুত্তর জানার কোনো সুযোগ নেই, কারণ না যখন থেকে গেম শুরু হয়েছে তখন থেকে এখন পর্যন্ত চলছে। আর সামনের দিনগুলোতে কতদিন চলবে বা কি পরিস্থিতি সেটি সময়ের সাথে সাথে বোঝা যাবে, কোন দেশের কোন অবস্থা, তারা এই প্রসেসিং ব্যবস্থা কিভাবে পরিচালনা করছে। যেমন আমরা যুক্ত করতে পারি, ব্রাজিলে রেকর্ড সংখ্যক বাংলাদেশি অবস্থান করছে, 30 থেকে 40 লক্ষ টাকা দিয়ে আমেরিকাতে প্রবেশ করার জন্য এবং মেক্সিকোতে। ডোনাল্ড ট্রাম্পের সরকার ক্ষমতা আসার পর রীতিমতো সিলগালা করে দিয়েছে মেক্সিকো বর্ডার, যে কারণে একজন বাংলাদেশিও প্রবেশ করতে পারছে না। বহু বাংলাদেশি তার পরিবার থেকে টাকা নিয়ে মেক্সিকো এবং ব্রাজিলে তার দিন যাপন করছে। এই হচ্ছে সিদ্ধান্তর প্রভাব। যুক্ত থাকুন আর দেখতে থাকুন।